আসসালামু আলাইকুম। রিপন মিয়া, I love you, এটাই বাস্তব। এই যে কথাগুলো, এই কথাগুলোকে সাধারণ মানুষ কিন্তু ভালোবাসতে শুরু করছিল। হঠাৎ করে একটা ঝড় চলে আসে। এটিএন টিভি যে নিউজটা করছে, আমার মনে হচ্ছে যে এটি কাজটা মোটেও ঠিক করে না এটিএন টিভি। শুধু বাবা মার সাক্ষাৎকার নিয়ে একটা নিউজ প্রচার করে দেওয়াটা এটা ঠিক হয় নাই। ওনার দরকার ছিল ওনার গ্রামবাসী কি বলে ওইটাও জানার দরকার ছিল। আপনারা কি জানেন যে এই যে রিপন মিয়ারে তার বাবা মা বাড়ি থেকে বার করে দিছিল, এই বিষয়ে আপনারা কিছু জানেন? এটা কি প্রকাশ করছে এটিএন টিভি? রিপন মিয়ারে একটা সময় গেছে যখন তার খুব খারাপ সময় গেছে, সে কাজকাম ঠিক মতো পাচ্ছিল না কিংবা করছিল না। ওই সময়টাতে রিপন মিয়ার বাবা মা রিপন মিয়াকে বাড়ি থেকে বার করে দিছে। আগে ভিডিওটা দেখেন, পরে কথা বলছি।
রিপন ছেলেটা খুবই ভালো, মানে একবারে গরিবের সন্তান, একবারে হীন দরিদ্র, যেটা মানে অসহায়, এদের কোনো জমি জমা ছিল না। এর বাবার ওরা বাপ চাচারা ছিল সাত ভাই, ওর বাবাও ছিল খুব গরিব মানুষ। তার মা বাপে যে কথাগুলো বলছে, তার মা বাপে যে কথাগুলো বলছে, আমারে ভাত দেয় না, আমরারে খাওয়ায় না। বাড়ির থেকে যে ছেলেটারে বিতাড়িত করছে, এই ছেলেটা এই নূরপুর থেকে এসে বেশ কিছুদিন এই বিয়ার করিয়া অনেক দিন থেকে এসে কষ্ট করছে, ভীষণ কষ্ট করছে। মানে আমি না শুধু, আমার এলাকার সবাই বলবো যারা জানে আর কি।
এমনও হাজার কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা উল্টাপাল্টা ভিডিও তৈরি করতেছে। ওই জায়গায় রিপন মিয়া তো একটা আশার আলো। রিপন মিয়ার ভিডিও হয়েছে সুস্থ ভিডিও, লিঙ্ক ভাইরাল করতেছে, তাকে কাছে যান না কেন এটিএন টিভি আপনি? হ্যাঁ, কত বাবা মা বৃদ্ধাশ্রম করে রয়েছে, সন্তানে খাবার দেয় না দেখা। প্রতিটা বৃদ্ধাশ্রমে এটিএন টিভি আপনার যাইতে হইব, যাইয়া খোঁজ খবর লইতে হইব যে কেন তাদেরকে বাদ দেয় না। এটিএন টিভির যারা কর্মকর্তা আছেন, যারা কর্মচারী আছেন এটিএন টিভিতে, প্রতিটা সাংবাদিকের বাড়িতে খোঁজ খবর লাগান আপনারা, যে কয়টা সন্তান, কয়টা এটিএন টিভির এই স্টাফরা কয়টা বাপ মায়ের ঠিক মতন বাদ দিতেছে, এই তথ্যটা আমাদের জানা দরকার অনেক। হ্যাঁ, রিপন মিয়া তার বাবা মাকে করতে চায়, যথেষ্ট পরিমাণ করে। আর এটা রিপন মিয়ার বাবার সাক্ষাৎকার। তো আপনি যে সাক্ষাৎকারটা নিলেন, এটা কি এডিট করে কোনো কাটছাট করছেন আপনারা? রিপন মিয়ার বাপ কি বলতেছে, চলুন আমরা আগে এই ভিডিওটা দেখি।
আপনারা পাও ধরে কই, আমার ছেলে কোনোদিন খারাপ করবেন না, আমার কাছে ও ছেলে আমার খারাপ না। ওর মা আবেগে বলছে একটা কথা, এইটা লই যদি আপনারা মিডিয়া ফালান তে হইলে আর হইল না, তে আর আমরা গরিব মানুষ, তে হইলে এই আল্লাহ এক কাজ করুক, মাটি কন গাদা হইতো আমরা গরিব ব্যক্তি মরে যাই একটা দিনে।
এখন এটিএন বাংলাকে আপনি কি বলতে চান আসলে? যে
আমি এটিএন বাংলায় কইতাম চাই যে আমার লোকে এই যে
দর্শক, শুধু আপনাদের জন্য মানে অনেক আমাদের এই ভিডিওগুলো দেখতে হইতাছে। কিছুদিন আগে যা লিঙ্ক ভাইরাল হইছে, ওই লোকও অনেক রিপন মিয়ার নিয়ে টল ভিডিও তৈরি করে। আগে ভিডিওটা দেখেন।
এই নাও টাকা, কোন সাংবাদিক আসলে বলবা তুমি আমার ভাবি আর ছেলে আমার ভাইস্তা, ঠিক আছে?
হ্যাঁ।
এই নাও আরেকটা টাকা। এবার বুঝছো?
আমি আমার জায়গা থেকে বলতে চাই, রিপন মিয়া, I love you, এটাই বাস্তব। তুমি তোমার মতো কাজ করো, কে কি বললো না বললো ওইটা দেখার টাইম তোমার নাই, তোমার যারা ভক্ত আছে তাদেরও নাই। তুমি তোমার মতো কাজ করে যাও, আমরা আছি তোমার সাথে। আর এটিএন টিভি ইয়ার পরে কোনো নিউজ করতে হলে শুধু বাবা মার কথা নিলে হবে না ভাই, এলাকাতে আরও অনেক মানুষ থাকে, তাদের মন্তব্য অবশ্যই আপনাদের নেওয়া দরকার। এটা আপনারা পুরো একটা ভুল করছেন। অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা উল্টাপাল্টা ভিডিও তৈরি করে, সাহস থাকলে তাদের কাছে যান। ওরে নীরব পাইছেন, সাদা সিধা বোকা মানুষ পাইয়া যা খুশি তা কইরা গেছেন, এটা ঠিক না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।